নমস্কার বন্ধু, welcome to Karma Jiban. বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটি নতুন চাকরির খবর নিয়ে। Suguna Foods Private Limited আবারও নতুন করে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো কবে কোথায় ইন্টারভিউ আছে, কী কী স্যালারি আছে, কী কী সুবিধা আছে, সম্পূর্ণ বিষয় এখানে আলোচনা করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকে ভিডিওটি শুরু করছি। তো ফ্রেন্ডস দেখো, এখানটায় recruitment notice ETS and line supervisor Suguna Foods Private Limited. তো এলিজিবল ক্রাইটেরিয়া, বয়স থাকতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে, মিনিমাম education কোয়ালিফিকেশান থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাস এবং মোটর বাইক ও ড্রাইভিং লাইসেন্স বাধ্যতামূলক, এটা লাগবেই। ফর এক্সপিরিয়েন্স, যাদের এক্সপিরিয়েন্স আছে মিনিমাম 1 বছরের poultry industry as per line supervisor, 1 বছরের তোমাদের এখানে এক্সপিরিয়েন্স লাগবে লাইন সুপারভাইজারে। আর যারা ফ্রেশার আছো তাদের 6 মাসের ট্রেনিং করা হবে যে কোনো Suguna Foods ব্রাঞ্চে, এবং ব্রাঞ্চে ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড পাবে 13,000 টাকা পার মান্থ। আর এখানে দেখো, যারা ফ্রেশার এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য স্যালারি স্টার্টিং 16,000 টাকা per month, daily food allowance 125 টাকা, পেট্রোল অ্যালাউন্স 3.5 টাকা, performance incentive as per policy, company policy অনুযায়ী পারফরমেন্স ইনসেন্টিভ আছে। এখানে 16,000 টাকা পর্যন্ত যারা এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য, এবং যারা ফ্রেশার আছো তারাও ডেলি অ্যালাউন্স পাবে 125 টাকা করে, পেট্রোল অ্যালাউন্স 3.5 টাকা এবং ইনসেন্টিভ তো আছে। তো ইন্টারভিউ 27শে জানুয়ারি 2025, যেটা আজকে হয়ে গেছে, সেটা হয়েছে শিলিগুড়িতে, এবং নেক্সট আছে আগামীকাল 28শে জানুয়ারি 2025। ভেন্যু দেখো, Berhampore branch, Messrs Suguna Foods Private Limited, computer world village, Radhikanagar, post Kasimbazar, Raj city, Berhampore district, Murshidabad 742102 West Bengal. এবং দ্বিতীয়টি আছে এই 28 তারিখে আগামীকাল, Bardhaman branch, Suguna Foods Private Limited, Tapas Kumar Nandi, Baranilpur, post Sripalli, Bardhaman Sadar, district Purba Bardhaman, pin 713103। এই নাম্বারও সিভি পাঠাতে পারো, Dhriti Bhowmik, sugunafoodsprivatelimited.com এবং এই Chayan Ghosh, sugunafoods.com WhatsApp number, এখানে নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর যে এখানে যে যারা ডাইরেক্ট যেতে চাও তারা এখানে বর্ধমানে যারা আছো বা বহরমপুরে যারা আছো, আগামীকাল তারা এই অ্যাড্রেসে তোমরা ভিজিট করতে পারো সম্পূর্ণ ডকুমেন্টস নিয়ে। সাথে ডকুমেন্টস, এখানে ডকুমেন্ট লিখে দেয়নি, বলে দিচ্ছে ডকুমেন্টস নেবে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক কিংবা চেক দুটোই নিয়ে যাবে, ফটো নিয়ে যাবে এবং একটি সিভি, ফ্রেশ সিভি নিয়ে যাবে। আর সম্পূর্ণ যাবতীয় যা ডকুমেন্টস আছে, বাইকের কাগজপত্র, driving licence, PAN card, Aadhaar card, voter card, qualification HS কিংবা তার উচ্চ যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তোমাদের সেটাও নিয়ে যাবে।
আর ব্যাংক বলতে ICICI bank, Axis bank, State Bank, এইসব বই তোমরা নিয়ে, HDFC bank, এইসব ব্যাঙ্কগুলো থাকলে ভালো হবে। তো এই ব্যাঙ্কগুলো তোমরা নিয়ে যাবে। আদার্স ব্যাঙ্কও কাজে লাগবে, তো ওখানে গিয়ে তোমাদেরকে বলে দেবে সব কিছু। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।